কি গাবো আমি, কি শুনাবো আজি আনন্দ ধামে। পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শুনাবো আজি আনন্দ ধামে। কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে গলাবো হৃদয় প্রাণ তোমার মধুর প্রেমে। কি গাবো আমি, কি শুনাবো আজি আনন্দ ধামে। তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে। তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে চন্দ্র তারা, গ্রহ হতে গ্রহে ছাইছে। অসীম আকাশ নীল শত দল, তোমার কিরণে সদা ঢল ঢল, তোমারও অমৃত সাগর মাঝারে ভাসিছে অবিরামে। কি গাবো আমি, কি শুনাবো আজি আনন্দ ধামে।
শুনলেন তো স্বামীজির সব বর্ণনা, সাংসারিক বর্ণনা। যাক, আমি সমস্ত শুনিয়া চুপ করে থাকি। মোদ্দা বৃদ্ধ পেয়র হিয়াংসহ বড়ই প্রেমিকার শান্ত। সে খুশি আছে তার মাঘ ছেলেকে নিয়ে, দেশশুদ্ধ লোকের তাতে কি? তবে গিন্নিটি একটু শান্ত হলেই বোধহয় সব মিটে যায়। তবে কি জানো ভাই, আমি দেখছি যে পুরুষ আর মেয়ের মধ্যে সব দেশেই বোঝবার ও বিচার করার রাস্তা আলাদা। পুরুষ একদিক দিয়ে বুঝবে, মেয়ে মানুষ আরেক দিক দিয়ে বুঝবে। পুরুষের যুক্তি একরকম হবে, মেয়ে মানুষের আরেক রকম হবে। পুরুষ মেয়েকে মাপ করে আর পুরুষের ঘাড়ে দোষ দেয়। মেয়েতে পুরুষকে মাপ করে আর সব দোষ মেয়েদের ঘাড়ে দেয়। ও পুরুষ মেয়েকে মাপ করে আর পুরুষের ঘাড়ে দোষ দেয়, আর মেয়েতে পুরুষকে মাপ করে আর সব দোষ মেয়েদের ঘাড়ে দেয়। এদের সঙ্গে আমার বিশেষ লাভ এই যে ওই এক আমেরিক ছাড়া কেউ ইংরাজি জানে না। ইংরাজি ভাষায় কথা একদম বন্ধ, কাজেই কোন রকম করে আমায় কইতে হচ্ছে ফরাসি এবং শুনতে হচ্ছে ফরাসি। <laughs> কি অবস্থা বুঝুন স্বামীজির। প্যারিস নগরী হতে বন্ধুবর ম্যাক্সিম নানা স্থানে চিঠিপত্র জোগাড় করে দিয়েছেন, যাতে দেশগুলো যথাযথ রকমের দেখা যায়। ম্যাক্সিম বিখ্যাত ম্যাক্সিম গানের নির্মাতা। যে তোপে ক্রমাগত গোলা চলতে থাকে, আপনি আপনি ঠাসে আপনি ছোঁড়ে, বিরাম নেই। ম্যাক্সিম আদতে আমেরিকান, এখন ইংল্যান্ডে বাস, তোপের কারখানা ইত্যাদি। ম্যাক্সিম তোপের কথা বেশি কইলে বিরক্ত হয়, বলে, আরে বাপু, আমি কি আর কিছুই করিনি ওই মানুষ মারা কলটা ছাড়া? ম্যাক্সিম চীন ভক্ত, ভারতভক্ত, ধর্ম ও দার্শনিক সম্বন্ধে সুলেখক। আমার বইপত্র পড়ে, অনেক দিন হতে আমার উপর বিশেষ অনুরাগ, বেজায় অনুরাগ। আর ম্যাক্সিম সব রাজা রাজাকে তোপ বেচে সব দেশে জানাশোনা। ও তোপ মানে গোলা তৈরি করেছে, বোধহয় কামানের গোলা তৈরি করেছে ম্যাক্সিম, ওই আবিষ্কার করেছে। ম্যাক্সিম সব রাজ্য রাজ্যকে তোপ বেচে সব দেশে জানাশোনা, কিন্তু তার বিশেষ বন্ধু হলো হুং চাং। বিশেষ শ্রদ্ধা চীনের ওপর, ধর্মানুরাগ ফুংচের মতে। চীন নাম নিয়ে মধ্যে মধ্যে কাগজে খ্রিস্টান পাদ্রীদের বিপক্ষে লেখা হয়, তারা চীনে কি করতে যায়, কেন বা যায় ইত্যাদি। ম্যাক্সিম পাদ্রীদের চীনে ধর্মপ্রচার আদতে সহ্য করতে পারে না। ম্যাক্সিম গিন্নিটিও ঠিক অনুরূপ, চীন ভক্তি, খ্রিস্টানি ঘৃণা। ছেলেপুলে নেই, বুড়ো মানুষ, অগাধ ধন। যাত্রা ঠিক হলো প্যারিস থেকে রেলযোগে ভিয়েনা, তারপর কনস্টান্টিনোপল, তারপর জাহাজে এথেন্স, গ্রিস, তারপর ভূমধ্যসাগর, ইজিপ্ট, তারপর আসিয়া মাইনর, জেরুজালেম ইত্যাদি। দেখুন স্বামীজি গোটা ইউরোপ ঘুরেছেন। দেখুন কোথায় খেতে পাচ্ছিল না, একবেলা খাওয়া জুটছিল, খাওয়া জুটছিল, সেখান থেকে সে রাজার মতন গোটা ট্রেন ভাড়া করে ওনাকে স্বামীজিকে ইউরোপ ঘোরাতে নিয়ে যাচ্ছেন। ওই ইয়ে কালভে, ম্যাডাম কালভে। দেখছেন, মানে ভগবান কাকে দিয়ে কী করবে তার কোনো ঠিক নেই।
ওরি আতাল এক্সপ্রেস ট্রেন প্যারিস হতে ইস্তাম্বুল পর্যন্ত ছোটে প্রতিদিন। তাই আমেরিকার নকলে সেবার বসবার স্থান ঠিক আমেরিকার গাড়ির মতো সুসম্পন্ন না হলেও কতক বটে। সে গাড়িতে চড়ে 24শে অক্টোবর প্যারিস ছাড়তে হচ্ছে। আচ্ছা, এবারে ফ্রান্স ও জার্মানি। আজ 23শে অক্টোবর, কাল সন্ধ্যার সময় প্যারিস হতে বিদায়। এবৎসর এই প্যারিস সভ্যজগতের এক কেন্দ্র। এবৎসর মহাপ্রদর্শনী, নানা দিগদেশ সমাগত সজ্জন সঙ্গম, দেশ দেশান্তরের মনীষীগণ নিজ নিজ প্রতিভা প্রকাশে স্বদেশের মহিমা বিস্তার করছেন আজ এই প্যারিসে। এ মহাকেন্দ্রের ভেরীধ্বনি আজ যার নাম উচ্চারণ করবে, সে নাদ তরঙ্গ সঙ্গে সঙ্গে তার সর্বদেশে সর্বজন সম্মুখে গৌরবান্বিত করবে। আর আমার জন্মভূমি এই জার্মান, ফরাসি, ইংরাজি প্রভৃতি বুধমণ্ডলীর মহারাজধানীতে ভূমি কোথায়? বঙ্গভূমি। কে নাম নেয়? কে তোমার অস্তিত্ব ঘোষণা করে? সে বহু গৌরবর্ণ প্রতিভামণ্ডলীর মধ্য হতে এক যুবা যশস্বী বীর বঙ্গভূমি আমাদের মাতৃভূমির নাম ঘোষণা করলেন। সে বীর জগৎপ্রসিদ্ধ বৈজ্ঞানিক ডাক্তার জেসি বোস। আচ্ছা, জগদীশচন্দ্র বোসের নাম করছেন। জগদীশ বোস স্বামীজি আগে নাম ঘোষণা করেছেন, নাম ঘোষণা মানে বিজ্ঞানের আবিষ্কারের জন্য। এক যুবা বাঙালি বৈদ্যুতিক আজ বিদ্যুৎ বেগে পাশ্চাত্য মণ্ডলীকে নিজের প্রতিভাময় মুগ্ধ করলেন। সে বিদ্যুৎ সঞ্চার মাতৃভূমির মৃতপ্রায় শরীরে নবজীবন তরঙ্গ সঞ্চার করলেন। উনি কিন্তু স্বামীজি কিন্তু জগদীশ বোসের সম্বন্ধে বলছেন। সমগ্র বৈদ্যুতিক মণ্ডলীর শীর্ষস্থানীয় আজ জগদীশ বসু ভারতবাসী বঙ্গবাসী ধন্য বীর বসুজ ও তার সতী সাধ্বী সর্বগুণসম্পন্না গেহিনী যে দেশে যান সেটাই ভারতের মুখ উজ্জ্বল করেন, বাঙালির গৌরব বর্ধন করেন, ধন্য দম্পতি। আহা, স্বামীজি কি সুখ্যাতি করলেন জগদীশ বসু, দেখুন। আর মিস্টার লেগেট প্রভূত অর্থব্যয় তাঁর প্যারিসস্থ প্রাসাদে ভোজনা দিব্যপ্রদেশে নিত্য নানা যশস্বী ও যশস্বিনী নরনারীর সমাগম সিদ্ধ করছেন। তারও আজ শেষ। কবি, দার্শনিক, বৈজ্ঞানিক, নৈতিক, সামাজিক, গায়ক, গায়িকা, শিক্ষক, শিক্ষয়িত্রী, চিত্রকর, শিল্পী, ভাস্কর, বাদক প্রভৃতি নানা জাতির গুণীগণ সমাবেশ মিস্টার লেগেটের আতিথ্য সমাদর আকর্ষণে তার গৃহে। সে পার্বতী নির্ঝরবৎ কত ছটা, অগ্নিফুলিঙ্গবৎ চতুর্দিকে সমর্থিত ভাব বিকাশ, মোহিনী সঙ্গীত, মনীষী মনসংঘর্ষ সমর্থিত চিন্তা মন্ত্র প্রবাহ সকলকে দেশকাল ভুলিয়ে মুগ্ধ করে রাখত। তারও শেষ আজ।
স্বামী চলে যাচ্ছেন এবার জার্মান। সকল জিনিসেরই একটা শেষ আছে, অন্ত আছে। আজ আর একবার পুঞ্জীভূত ভাবরূপ স্থির সৌদামিনী এই অপূর্ব ভূস্বর্গ সমাবেশ প্যারিস এক্সিবিশন দেখে এলাম। আজ দু-তিন দিন ধরে প্যারিসে ক্রমাগত বৃষ্টি হচ্ছে। ফ্রান্সের প্রতি সদা সদয় সূর্যদেব আজ কদিন বিরূপ। নানা দিগদেশাগত শিল্পী শিল্পশিল্পী বিদ্যা ও বিদ্বানের পাশ্চাত্যে গূঢ়ভাবে প্রবাহিত ইন্দ্রিয়বিলাসের স্রোত দেখে ঘৃণায় সূর্যের মুখ মেঘকলুষিত হয়েছে। ও স্বামীজির ব্যাখ্যা শুনুন। নানা দেশ দেশাগত শিল্প শিল্পী বিদ্যা ও বিদ্বানের পশ্চাতে গূঢ়ভাবে প্রবাহিত ইন্দ্রিয়বিলাসের, এই ইন্দ্রিয়বিলাস দেখে সূর্য মুখ ডেকেছে, গূঢ়ভাবে প্রবাহিত ইন্দ্রিয়বিলাসের স্রোত দেখে ঘৃণায় সূর্যের মুখ মেঘকলুষিত হয়েছে। অথবা কাষ্ঠ বস্ত্র ও নানা রাগ রঞ্জিত মায়া অমরাবতীর আশু বিনাশ ভেবে তিনি দুঃখে মেঘ গুণ্ঠনে মেঘ অবগুণ্ঠনে মুখ ঢাকলেন। মানে খুব শিগগির এসব শেষ হয়ে যাবে, সে স্বামীজি বুঝতেই পারছেন এসব আর থাকবে না ফ্রান্সের। তো সেটা থেকে ওই সূর্যের নাম দিয়ে নিজে আসলে দেখছেন সূর্য মুখ ডেকেছে এই জন্যে, কারণ দুটো কারণ বললেন স্বামীজি, ওই কারণগুলো তো স্বামীজির চোখে দেখা। আমরাও পালিয়ে বাঁচি। এক্সিবিশন ভাঙা এক বৃহৎ ব্যাপার। এই ভূস্বর্গ নন্দোপম প্যারিসের রাস্তায় এক হাঁটু কাদা চুন বালিতে পূর্ণ হবেন দু একটা প্রধান ছাড়া। এক্সিবিশনের সমস্ত বাড়িঘরদরি কাঠটুকরো ছেঁড়া ন্যাতা আর চুনকামের খেলা বই তো নয়, যেন সমস্ত সংসার। তা যখন ভাঙতে থাকে সে চুনের গুঁড়ো উড়ে দম আটকে দেয়। ন্যাতা চেতায় বালি প্রভৃতিতে পথ ঘাট কদর্য করে তোলে। তারপর বৃষ্টি হলে সে বিরাট কাণ্ড। বুঝতে পারছেন তো, অত বড় একটা এ হয়েছে, তাকে চুনকালি করে চুন রং করে অমুক করে সেই করে ভাঙাগুলো সারিয়ে সুরিয়ে এইসব কাণ্ড করেছে। এবার যখন ভেঙে যাবে মেলা, তখন ওগুলো সব তো আবার ভেঙে দেওয়া হবে, তখন রাস্তার কী অবস্থা হবে? যা কলকাতার আমাদের মেলা ভাঙলে অবস্থা হয় তার 100 গুণ বেশি হবে ওখানে। তো যাই হোক, সেখানে সেইটাই বর্ণনা করছেন স্বামী, বর্ণনা করলেন। আমি ওখানে এখানে শেষ করি আজকে, তারপর।